আসসালামু আলাইকুম। সকাল নটা বেজে পঁচিশ মিনিট, আজ শনিবার। বাংলাদেশ বেতার কক্সবাজার স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি শামীম আক্তার। চৈত্র সংক্রান্তি বা চৈত্র মাসের শেষ দিন আজ। বাংলা মাসের সর্বশেষ দিনটিকে সংক্রান্তির দিন বলা হয়। আবহমান বাংলার চিরায়ত বিভিন্ন ঐতিহ্যকে ধারণ করে আসছে এই চৈত্র সংক্রান্তি। এছাড়াও আগামীকাল পয়লা বৈশাখ, নতুন বাংলা বর্ষ চোদ্দশো একত্রিশ। বছরের শেষ দিন হিসেবে পুরাতনকে বিদায় ও নতুন বর্ষকে বরণ করার জন্য প্রতি বছর চৈত্র সংক্রান্তিকে ঘিরে থাকে বিভিন্ন অনুষ্ঠান উৎসবের আয়োজন। বলা যায়, চৈত্র সংক্রান্তি হচ্ছে বাঙালির আরেক বড় অসাম্প্রদায়িক উৎসব। চৈত্র সংক্রান্তির দিন সনাতন ধর্মাবলম্বীরা শাস্ত্র মেনে স্নান, দান, ব্রত, উপবাস করে থাকেন। নিজ নিজ বিশ্বাস অনুযায়ী অন্য ধর্মাবলম্বীরাও নানা আচার অনুষ্ঠান পালন করেন। এছাড়াও চৈত্র সংক্রান্তি উপলক্ষে দেশের বিভিন্ন গ্রামগঞ্জে নানা ধরনের মেলা ও উৎসব হয়। হালখাতার জন্য ব্যবসা প্রতিষ্ঠান সাজানো, লাঠি খেলা, গান, শোভাযাত্রা সহ নানা অনুষ্ঠানের মধ্য দিয়ে উদযাপিত হয় চৈত্র সংক্রান্তি। পুরনো বছরের সব জরাজীর্ণতাকে মুছে ফেলে আগামীকাল বাঙালি মিলিত হবে পয়লা বৈশাখের সার্বজনীন উৎসবে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আসুন নতুন বছরে অতীতের সকল ব্যর্থতা, দুঃখ, গ্লানি পিছনে ফেলে সুন্দর ভবিষ্যৎ বিনির্মাণের লক্ষ্যে একযোগে কাজ করি। আগামীকাল সারা দেশে উদযাপিত হবে বাংলা নববর্ষ চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ। পয়লা বৈশাখে সামনে রেখে গতকাল বাংলা নববর্ষের শুভেচ্ছা বার্তায় দেশবাসীর উদ্দেশ্যে তিনি একথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, আসসালামু আলাইকুম। বর্ষ পরিক্রমায় আবারও আমাদের মাঝে ফিরে এসেছে নতুন বছর। আপনারা যারা দেশে বিদেশে অবস্থান করছেন, বাংলাদেশের সকল ভাই বোনকে জানাই বঙ্গাব্দ চোদ্দশো একত্রিশের শুভেচ্ছা, শুভ নববর্ষ। কবি সুফিয়া কামালের ভাষায় উচ্চারণ করে প্রধানমন্ত্রী বলেন, পুরাতন গত হোক, যবনিকা করে উন্মোচন, তুমি এসো হে নবীন, হে বৈশাখ নববর্ষ। ঈদের দ্বিতীয় দিনেও কক্সবাজার সমুদ্র সৈকতের সৌন্দর্য উপভোগ করছেন পর্যটকরা। সাগরে বেড়েছে স্থানীয় দর্শনার্থীদের সংখ্যা। প্রচণ্ড তাপদাহে শরীর জুড়িয়ে নিতে অনেকেই নেমে পড়েছেন সাগরের নোনা জলে। শুক্রবার সমুদ্র সৈকতের কয়েকটি পয়েন্ট ঘুরে দেখা গেছে এমন দৃশ্য। এছাড়া মেরিন ড্রাইভ, দরিয়ানগর, হিমছড়ির ঝর্ণা, পাথুরে সৈকত ইনানি ও পাটোয়ারটেক, টেকনাফ সৈকত, মাথিনের কূপ, রামুর বৌদ্ধপল্লী, ডুলাহাজারা সাফারি পার্ক ও মহেশখালীর আদিনাথ মন্দির সহ জেলার গুরুত্বপূর্ণ দর্শনীয় স্থান ঘুরে দেখছেন লাখো পর্যটক। পর্যটন সংশ্লিষ্টরা বলছেন, স্থানীয় সহ আজকে অন্তত প্রায় লাখো পর্যটক সমুদ্র সৈকত দর্শনে নামেন। আজ ঈদের তৃতীয় দিনেও সৈকত ভ্রমণে আসবেন আরও এক লাখ পর্যটক, এমনকি প্রত্যাশা কক্সবাজারের হোটেল মোটেলের মালিকদের। এবারের ঈদের ছুটিতে হোটেল, রেস্তোরাঁ সহ পর্যটন সংশ্লিষ্ট প্রতিষ্ঠানে সাতশো কোটি টাকার ব্যবসা হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন Cox's Bazar chamber of commerce and ইন্ডাস্ট্রির সভাপতি আবু মোর্শেদ চৌধুরী। জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান বলেন, পর্যটকরা যাতে নির্বিঘ্নে ঘোরাফেরা করতে পারে সেজন্য সার্বিক নিরাপত্তা জোরদার করা হয়েছে। ম্যাজিস্ট্রেটের নেতৃত্বে একাধিক ভ্রাম্যমাণ আদালত মাঠে নামানোর নামানো হয়েছে বলেও জানান তিনি। মহেশখালী উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মরহুম আনোয়ার পাশার স্মরণে আজ স্মরণ সভা অনুষ্ঠিত হবে। এ উপলক্ষে গতকাল বিকেলে এক প্রস্তুতিমূলক মতবিনিময় সভায় অনুষ্ঠিত হয়। ইউনিয়ন আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত সভায় প্রধান অতিথি ছিলেন সংসদ সদস্য আশিকুল্লাহ রফিক। বড় মহেশখালী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি সিরাজ মিয়া বাসির সভাপতিত্বে এতে জেলা, উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগ এবং অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। ঈদগাঁওয়ের শিল্পনগরী ইসলামপুরকে শিক্ষা, স্বাস্থ্য ও নাগরিক সেবার মাধ্যমে মডেল ইউনিয়নে রূপান্তর করা হবে। গতকাল বিকেলে এক অনুষ্ঠানে চেয়ারম্যান প্রার্থীরা এই ঘোষণা দেন। ইসলামপুর ইউনিয়ন পরিষদ সাধারণ নির্বাচন দু হাজার চব্বিশ একজন চেয়ারম্যান প্রার্থীর ভাবনা ও আমাদের প্রত্যাশা শীর্ষক অনুষ্ঠানটির আয়োজন করে সামাজিক প্ল্যাটফর্ম আলোকিত ইসলামপুর। ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান নুরুল আলমের সভাপতিত্বে এতে সংরক্ষিত ও সাধারণ আসনের সদস্য প্রার্থীরা নিজেদের পরিচয় তুলে ধরেন। নাপিতখালী খেলার মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন কক্সবাজার মেডিকেল কলেজের সহযোগী অধ্যাপক শাহজাহান নাজির। অনুষ্ঠানে পাঁচজন চেয়ারম্যান প্রার্থী ইউনিয়নের উন্নয়নে নিজেদের ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল সাতটা বাইশ মিনিটে, চলবে দুপুর একটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। সবশেষে পর্যটক বার্তা। পর্যটন নগরী কক্সবাজারে আগত ভ্রমণ পিপাসুদের সাগরে নামার পূর্বে সাবধানতা অবলম্বন করার জন্য অনুরোধ করা হচ্ছে। যারা সাঁতারে দক্ষ নন তাদের পানিতে বেশি দূর যাওয়া উচিত নয়। ভাটার সময় স্রোতের সাগরমুখী টান প্রবল হওয়ায় সাগরের গভীরে ভেসে যাওয়া এমনকি প্রাণহানির আশঙ্কা থাকে। সেই সাথে পর্যটকদের স্বাস্থ্যবিধি মেনে চলার পরামর্শ দেওয়া হচ্ছে। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর দুটা বেজে পঞ্চান্ন মিনিটে।